শীতের মধ্যে আপনার পাখিকে কি মেডিসিন দেবেন, কিভাবে যত্ন করবেন, এইসব টিপস জানতে পারবেন। তো দর্শক আমার কাছে দেখেন এই যে হিটিং লাইটগুলো আমি খুলছি, শুরু থেকে শেষ পর্যন্ত যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতে পারেন একজোড়া পাখি। কি পাখি পাবেন আমরা দেখাবো। যাদের বাজেট কম, কম দামে কম বাজেটে ভালো কোয়ালিটির পাখি খোঁজ করেন তো তাদের জন্য এই পাখিগুলো। পাখি দেখেন অনেক সুন্দর green cheek conure, colour, size, body fitness. এক বিশাল মেকাও পাখির মতো Chondona Tiya pakhi, কুশল পাখি, একটি পাখি দামি করতে পারবেন না, অনেক সুন্দর পাখি এলবিনো কোকাটেল। আসসালামু আলাইকুম, Pets Vlog B D ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আজকে পাখির হিটিং লাইট নিয়ে চলে এসেছি। আমাদের কাছে পাখির হিটিং লাইট এবং বিভিন্ন ধরনের পাখি পেয়ে যাবেন। শীতের মধ্যে আপনার পাখিকে কি মেডিসিন দেবেন, কিভাবে যত্ন করবেন, এইসব টিপস জানতে পারবেন। তো সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক ভিডিওটি শুরু করার আগে আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. Location Dhaka Mohammadpur, Tikkapara পানির পাম্পের সাথে আমার দোকান। আমার দোকানে আজকে প্রচুর পরিমাণে পাখি আছে, পানির দামে আজকে পাখি দেবো কথা দিয়েছি, তো দেখতে থাকুন। আর পাখিকে কিভাবে যত্ন নেবেন, কি মেডিসিন দেবেন, পাখি অসুস্থ হলে কি করণীয়, সবকিছু ডিটেলস জানতে পারবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখতে থাকুন। দর্শক আমার কাছে দেখেন এই যে হিটিং লাইটগুলো আমি খুলছি, খোলার পরে দেখাচ্ছি কেমন দেখতে। এটা বৈশিষ্ট্য হলো আলো কম হবে, রুম গরম থাকবে, পাখি ঝিমাবে না, পাখি সুস্থ থাকবে। তো আপনার পাখিকে সুস্থ রাখার জন্য শীতের মধ্যে এই লাইটগুলো ব্যবহার করবেন। আর আমাদের কাছে হিটিং লাইটের সাথে হোল্ডার পাবেন। এই হোল্ডার বৈশিষ্ট্য হলো সিরামিক্সের হোল্ডার, গরম হলেও কিছু হবে না। আপনার নর্মাল হোল্ডারে এটা লাগাইলে হোল্ডারটা গলে যেতে পারে গরমের কারণে। তার জন্য যারা লাইট নেবেন সাথে হোল্ডার নিয়ে যাবেন। তো লাইট সহ হোল্ডার সহ আমাদের থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। একটা লাগুক, দুইটা লাগুক, পাঁচটা লাগুক, আমাদের স্টকে অনেক আছে। তো মাল ছিল না, অনেকেই অর্ডার করছে, আমি মাল দিতে পারি নাই, তো আপনারা নিতে পারবেন। এগুলো ছয়শো টাকা করে ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ আছে এক্সট্রা। ফিক্সড প্রাইস হোল্ডার সহ হিটিং লাইটগুলো ছয়শো টাকা। মালের দাম বাড়তি শীতের কারণে আমি কিন্তু দাম বাড়াই নাই, তারপরও আপনারা রিজনেবল প্রাইসে যদি নিতে পারেন, আমি চেষ্টা করেছি যতটুকু কমে দেওয়ার। তো এটা আপনি নিতে পারবেন। অনেক ভালো কোয়ালিটির লাইট এগুলো, রুম গরম থাকবে। আমার দোকানে লাগানো আছে, দেখেন কত সুন্দরভাবে। আজকে প্রচুর পাখি আছে, আমি দেখাবো। আর পাখিকে সুস্থ রাখার জন্য শীতের মধ্যে কি মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। দেখেন আমি শুরুতেই বলে দিচ্ছি কি মেডিসিন। আমার কাছে এই যে ওষুধটা আছে মাইক্রোনিট, শীতের মধ্যে আপনারা এক চিমটি এক চিমটি পানির সাথে মিক্স করে দেবেন। পানিটা বারো ঘন্টা রাখবেন। পানিটা যদি একটু গরম হয় হালকা হালকা তাহলে আরো ভালো হবে। এক চিমটি মিক্স করে দেবেন। এটা পাখির দোকানে পাবেন বা কবুতরের দোকানে পাবেন মাইক্রোনিট ঔষধটা। এই যে দেখেন আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, মাইক্রোনিট আপনারা এই ঔষধটা পাখির দোকান থেকে নিয়ে নেবেন। আমার কাছে শুরু থেকে শেষ পর্যন্ত যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতে পারেন একজোড়া পাখি। কি পাখি পাবেন আমরা দেখাবো। তো আমাদের কিছু শর্ত রয়েছে, আজকে ভিডিওতে পাঁচ হাজার ভিউ হতে হবে, পাঁচশো লাইক হতে হবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। তো আমরা কমেন্টগুলো যাচাই বাছাই করে লটারির মাধ্যমে যে কোনো একজন ব্যক্তিকে একজোড়া পাখি সম্পূর্ণ ফ্রিতে গিভওয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন কি পাখি দেব, সব ডিটেলস আপনারা জানতে পারবেন। যাদের বাজেট কম, কম দামে কম বাজেটে ভালো কোয়ালিটির পাখি খোঁজ করেন, তো তাদের জন্য এই পাখিগুলো দেখতে পারেন, অনেক সুন্দর। এগুলো সেলফি নিজে নিজে খেতে পারে। বয়স তিন থেকে চার মাস বয়স, লুটিনো কোকাটেল, প্রতিটা পাখি সুস্থ সবল চঞ্চল পাখি। দেখেন অ্যাক্টিভিটি দেখেন। এই পাখিগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবে। লোকেশন ঢাকা মোহাম্মদপুর। এগুলো একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, ফিক্সড প্রাইস জোড়া বিয়াল্লিশশো টাকা, সিঙ্গেল নিলে বাইশশো টাকা পড়বে। অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশ থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়া বিয়াল্লিশশো টাকা, পিস নিলে বাইশশো টাকা। সেলফিট কোকাটেল নিজে নিজে খায়, তিন থেকে চার মাস বয়স। রানিং কনুর পাখি দেখেন অনেক সুন্দর green cheek conure, colour, size, body fitness. তো এই পাখিগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবে। গ্রিন চিক কনুরটার জোড়া পড়বে সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকা হলে আমাদের থেকে এই গ্রিন চিক কনুরগুলো নিতে পারবেন। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, যে কোনো জায়গায় পাঠানো যাবে। এখানে রানিং লাভবার্ড পাখি আছে, master pair, lutino রেডের opaline, colour, size, body fitness. যারা ডিম বাচ্চা করা ভালো পাখি নিতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন। জোড়া পাঁচ হাজার টাকা, ফিক্সড প্রাইস, জোড়া পাঁচ হাজার করে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, একটি পাখি। এলবিনো কোকাটেল মাস্টার পেয়ার, যারা মাস্টার পেয়ার এলবিনো কোকাটেল নিতে যাচ্ছেন দেখেন কালার, সাইজ, বডি ফিটনেস। এই এলবিনো জোড়াটার দাম পড়বে নয় হাজার টাকা। নয় হাজার টাকা। চ্যানেলের নাম বললে সাড়ে আট হাজার টাকা রাখবো ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। অনেক সুন্দর পাখি এলবিনো কোকাটেল, অনেক বিগ সাইজ পাখি। যদি কারো লাগে যোগাযোগ করবেন। এখানে আর একটা জোড়া রানিং কোকাটেল আছে দেখেন, এখানে যে জন্নাবাইটের সাথে লুটিনো জোড়া, এই জোড়াটা যদি নেন আমরা যে কোনো জায়গায় পাঠাবো। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন। এখানে একটা জোড়া লাভবার্ড পাখি আছে, হাঁড়িতে বসে আছে। এই জোড়াটা দেখেন, যদি কারো লাগে এই জোড়াটা নিতে পারবে। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে আরো একটা আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়ার দাম পড়বে। ডিসকাউন্ট অফারে পাঁচ হাজার টাকা রাখবে এই জোড়াটা। এখানে এই যে দেখেন লুটিনো অফলাইনের সাথে অরেঞ্জের তিন জোড়া।
এই যে এই জোড়াটা, এই জোড়াটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা এই জোড়াটা নিতে পারবেন। কিছু ঘুঘু পাখি আছে এখানে, এগুলো রানিং ঘুঘু পাখি, এগুলো জোড়া পড়বে মাত্র সাতশো টাকা জোড়া। ঘুঘু পাখিগুলো জোড়া পড়বে সাতশো টাকা। যে কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। একটা জোড়া ঝর্ণা কোকাটেল আছে, নিউ অ্যাডাল্ট, বয়স পাঁচ থেকে ছয় মাস, এই জোড়াটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর এইগুলো পড়বে পিস দুই হাজার টাকা, পিস পার পিস দুই হাজার টাকা করে পড়বে। তো ভিডিও বেশি লম্বা করবো না, যাদের প্রয়োজন আমাদের থেকে পাখি এবং হিটিং লাইট আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিই। খাঁচা লাগলে খাঁচাও দিতে পারবো, পাখির খাঁচা আছে বিভিন্ন ধরনের। তো যোগাযোগ করবেন, location Dhaka Mohammadpur, phone number zero one double seven two six three two three double six. ভিডিওটি এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এই যে দেখেন, এই জোড়াটা সম্পূর্ণ ফ্রিতে লটারির মাধ্যমে গিভওয়ে দেবো। পাঁচ হাজার ভিউ, পাঁচশো লাইক হলে ভিডিওটা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমরা সম্পূর্ণ ফ্রিতে এই জোড়াটা দেবো। পরবর্তী ভিডিওতে জানাই দেওয়া হবে কে পাইছে, সত্য পূরণ হলে জানাই দেওয়া হবে। আমাদের কাছে আরও অন্যান্য পাখি আছে, দেখাচ্ছি। Chondona Tiya pakhi আছে, মাশাআল্লাহ দেখেন অস্থির কালার, সাইজ, বডি ফিটনেস। যারা ডিম বাচ্চা করাতে চান, রানিং পেয়ার চন্দনা নিতে চাচ্ছেন, এই জোড়াটা নিতে পারবেন। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, অনেক বিগ সাইজের পাখি। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। জোড়াটার দাম পড়বে পনেরো হাজার টাকা। Phone number zero one double seven two six three two three double six. All Bangladesh থেকে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। Zero one double seven two six three two three double six. সবাইকে অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।